রাত বারোটা বাজে। বারো বছরের উনি হঠাৎ মায়ের কাছে দৌড়ে এসে বলে, মা, আমার প্যান্টে রক্ত, আমি কি অসুস্থ? মা যেন কি করবেন বুঝে উঠতে পারতেছেন না। এইরকম মুহূর্ত হাজারো মেয়ের জীবনে আসে, কিন্তু অনেক সময় বাবা মারা এমন পরিস্থিতির জন্য প্রস্তুত থাকেন না। আজকের ভিডিওতে আমরা জানব কিশোরীদের প্রথম মাসিকের সময় মা বাবারা কীভাবে সঠিকভাবে পাশে থাকতে পারেন, মানসিক সমর্থন দিতে পারেন আর কিশোরীদের আত্মবিশ্বাসী করে তুলতে পারেন। সেগমেন্ট এক, মাসিক কি এবং প্রথমবার ভয়। মাসিক বা পিরিয়ড হলো একজন মেয়ের জীবনের স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া। এটা শুরু হয় নয় থেকে চোদ্দ বছরের মধ্যে, কিন্তু সমস্যা হয় তখন যখন মেয়েটি জানেই না এটা কি। বাবা মায়ের দায়িত্ব এই প্রথম ভয়টিকে কেটে দিতে। কিশোরকে বলুন, এটা কোনো রোগ নয়, এটা তার শরীরের প্রাকৃতিক পরিবর্তনের অংশ। এই সময়টা তার জন্য নতুন, তাই সে লজ্জা পেতে পারে, ভয় পেতে পারে, আর তখনই দরকার আপনার সহযোগিতা। সেগমেন্ট দুই, কিশোরীর সঙ্গে খোলামেলা কথা বলা শিখুন। অনেক বাবা মা ভাবেন ও বড় হলে নিজেই সব বুঝে যাবে, কিন্তু এটা ঠিক না। আপনি যদি কথা না বলেন তাহলে সে হয়তো ভুল তথ্য পাবে বান্ধবী বা ইন্টারনেট থেকে। কিভাবে শুরু করবেন? একদিন একান্তে বসে বলুন, তোমার শরীর ধীরে ধীরে বদলাবে, এটা স্বাভাবিক, মাসিক তারই অংশ। বই বা কার্টুনের সাহায্য নিন। বাংলায় এখন অনেক ভালো ভিডিও আর বই আছে। প্রশ্ন করলে বিরক্ত হবেন না, হাসবেন না, লজ্জায় ফেলবেন না। সেগমেন্ট তিন, প্রয়োজনীয় প্রস্তুতি। প্রথম মাসিকটা যেন হঠাৎ ঝড় না হয়, আপনি আগে থেকেই প্যাড, অন্তর্বাস, ওয়েট ওয়েস এবং একটি ছোট ব্যাগ প্রস্তুত করে দিন।
মেয়েকে দেখান কিভাবে প্যাড ব্যবহার করতে হয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাকে বলুন, তুমি একা না, আমি পাশে আছি। সেগমেন্ট চার, বাবা হিসাবে আপনার করণীয়। অনেকে ভাবেন মাসিক নিয়ে মায়েরা কথা বলবে, বাবাদের কিছুই বলার নেই। এটা ভুল ধারণা। আপনি যদি বারবার আপনি যদি বাবার ভূমিকা নেন, মেয়ের আত্মবিশ্বাস বাড়বে দ্বিগুণ। যেমন মাসিকের সময় তার জন্য কমফোর্ট ফুড এনে দিন, তার মুড সুইং বুঝে পাশে থাকুন, প্রয়োজন হলে স্কুলে নিয়ে যান। এটা সহজ কথা মনে রাখবেন একটা সহজ কথা মনে রাখবেন, যার পাশে বাবা থাকে সে মেয়ে কখনো নিজেকে দুর্বল ভাবে না। সেগমেন্ট পাঁচ, মাসিক স্বাস্থ্য ও ইতিবাচক পরিবেশ। প্রথম মাসিক মানে শুধু রক্তপাত না, এটা মাস মানসিকভাবে কিশোরীদের জন্য বড় একটা পরিবর্তন। সে হয়তো ভাবছে এখন সে বড় হয়ে গেছে, কিছুটা দ্বিধা, কিছুটা ভয়, কিছুটা কনফিউশন। আপনার কাজ এই পরিবর্তনকে ইতিবাচকভাবে উদযাপন করা। বলুন, তুমি বড় হচ্ছ, এটা সুন্দর ব্যাপার, আমরা তোমার পাশে আছি। আজকের ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন, যেন আরও বাবা মায়ে সচেতন হতে পারে। আর এমন স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে আমার channel Bangladesh school of G P K subscribe করতে ভুলবেন না।